হ্যালো গাইজ, তোমরা দেখছো ইগনোর ইনসান। এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কোনো ভিডিও চ্যানেল নোটিফিকেশান তোমরা পাবে। তা আজকে আলোচনা করবো হচ্ছে রানি এলিজাবেথের শাসনকাল, অর্থাৎ কি রানি এলিজাবেথের ধর্মীয় মীমাংসা কি একটি আপসরফা ছিল? এটা কলেজ লেভেলের প্রশ্ন, আর এই প্রশ্নটা পরীক্ষায় আসে, ইম্পর্টেন্ট প্রশ্ন, টপিক, ঠিক আছে। তা যারা যারা সেকেন্ড ইয়ারে, কলেজ সেকেন্ড ইয়ারে হিস্ট্রি অনার্স নিয়ে যারা পড়াশোনা করছে তাদের জন্য এটা ইম্পর্টেন্ট। আর পাশাপাশি এখান থেকে এই টপিকটা আমি ক্লিয়ার করবো এইভাবেই, এখান থেকে প্রশ্ন আসে, এটা চাকরি পরীক্ষা বলতে পারো, শর্ট প্রশ্নগুলো বিশেষ করে চাকরি পরীক্ষায় আসে, ঠিক আছে। আর এমনি যারা ছোটো ক্লাসে পড়ছে তাদের জন্য এই নেট পরীক্ষায় প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এর মধ্যে কিছু প্রশ্ন আছে যেটা হচ্ছে বলতে পারো যে মানে শর্ট কোশ্চেন 2 নম্বর হিসাবে আসতে পারে, বা আমি যেই অ্যান্সারটা আমি ব্যাখ্যা করব, এই প্রশ্নের অ্যান্সারটা যখন ব্যাখ্যা করব এর মধ্যে অনেক প্রশ্ন আছে যেটা হচ্ছে চাকরি পরীক্ষা আসবে বা আসে, এটা বলতে পারো, ঠিক আছে। আর বিশেষ করে যারা কলেজ সেকেন্ড ইয়ারে যারা পড়ছে, ঠিক আছে, হিস্ট্রি অনার্স নিয়ে, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ একটা টপিক, ঠিক আছে। আর রানি এলিজাবেথের ধর্মীয় মীমাংসা কি একটি আপসরফা ছিল? এটা কিন্তু প্রশ্ন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর এর প্রশ্নের মান হচ্ছে 10 নম্বরের, আগে ছিল 20 নম্বর, এখন নতুন সিলেবাসে কিন্তু 10 নম্বর করে এই প্রশ্নের 10 নম্বর করে দিয়েছে, মানে তিনটে বড় কোশ্চেন লিখতে হবে 30 নম্বর, ঠিক আছে। আর যারা যারা চাকরির জন্য মানে পড়াশোনা করছে বাড়িতে বসে, তোমাদের জন্য ইম্পর্টেন্ট মানে এই টপিকটা, এখান থেকে কিন্তু পরীক্ষায় অনেক প্রশ্ন গুরুত্বপূর্ণ, ঠিক আছে, আসবেই বা আসতেও পারে বলতে পারো, কারণ টপিককে অ্যানালাইসিস করতে হবে, তাহলে তোমরা চাকরি পরীক্ষা কিন্তু পাস করবে। তা আমি মেন মানে তোমাদের বলে দিই বিষয়টা কি, আমি ধরে মানে তোমাদেরকে মানে এখান থেকে যে প্রশ্নটা আসে না, যে রানি এলিজাবেথের ধর্মীয় মীমাংসা, ঠিক আছে, অর্থাৎ রানি এলিজাবেথ সংক্রান্ত কোনো তথ্য তোমরা যদি জেনে থাকো আর সেখান থেকে যদি কোনো প্রশ্ন দেয় অটোমেটিক পারবে, ঠিক আছে, অটোমেটিকলি পারবে। তা আমি বলে দিই, দেখো রানি এলিজাবেথের ধর্মীয় মীমাংসা কি একটি আপসরফা ছিল? তাহলে আমরা যখন উত্তর লিখব, উত্তর লেখার আগে এই কিছু পয়েন্ট মনে রাখতে হবে, ঠিক আছে। মানে রানি এলিজাবেথের রাজত্বকালে কিন্তু অনেক রকমের ঘটনা ঘটেছে, ঠিক আছে। সেখানে যুদ্ধ হয়েছিল, ঠিক আছে, কাদের মধ্যে যুদ্ধ হয়েছিল সেটাও তোমাদের বলবো। দেখো এখানে সাল 1555 অগাস্টবার্গের সন্ধি, সেটা কিন্তু রানি এলিজাবেথের রাজত্বকালে কিন্তু সেই টাইমে কিন্তু হয়, ঠিক আছে। রানি এলিজাবেথের রাজত্বকাল বা শাসনকাল বলতে 1558 থেকে 1603 সাল, ঠিক আছে, রানি এলিজাবেথের রাজনৈতিক চক্র, ঠিক আছে। এটা হেডিং করে হচ্ছে অ্যান্সার লিখতে হবে, ঠিক আছে। সাল 1485 সালে গোলাপের যুদ্ধ, অষ্টম হেনরির আইন ও ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতি, এগুলো কিন্তু সেই টাইমে হচ্ছে বিশেষ করে রানি এলিজাবেথের শাসনকালে। আর দ্বিতীয় ফিলিপের রাজনৈতিক বলপ্রয়োগ ক্ষমতা এবং 1596 থেকে 1597 সাল, ঠিক আছে। আর দ্বিতীয় ফিলিপের মৃত্যু হয় দ্বিতীয় ফিলিপ মারা যায় 1598 সালে। এবার দ্বিতীয় ফিলিপটাকে আমি তোমাদের বলে দিই, দ্বিতীয় ফিলিপ হচ্ছে ফ্রান্সের রাজা, ঠিক আছে। আর রানি এলিজাবেথ হচ্ছে এলিজাবেথ হচ্ছে ইংল্যান্ডের রানী, ইংল্যান্ডের রানী হচ্ছে রানি এলিজাবেথ। রানি এলিজাবেথের শাসনকাল বলতে 1558 থেকে 1603 সালে তার রাজনৈতিক শাসনকাল ছিল বা শাসন রাজনৈতিক চক্র কিন্তু সেই টাইমে কিন্তু সে শাসন কার্য চালাচ্ছে। এবার আমি তোমাদের মেন বিষয়টা বলি যে এখানে প্রশ্ন করেছে রানি এলিজাবেথের ধর্মীয় মীমাংসা কি একটি আপসরফা ছিল? দেখো, প্রথমে উত্তর লেখার আগে বিশেষ করে ভূমিকা লিখতে হবে, ঠিক আছে? ভূমিকা বা সাধারণ তথ্য ওটা দিতে পারো, আর সাধারণ তথ্যের মধ্যে মেন তথ্যটা আমরা বলতে পারি আস্তে আস্তে করে। ফার্স্টে আমরা উত্তরে এটাই বলতে পারি যে পুরো কথাটা শোনার চেষ্টা করো, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের বলবো, তোমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, পুরো কথাটা শোনার চেষ্টা করো। দেখো, ঐতিহাসিক বা দার্শনিক এদের তথ্যানুসারে আমরা এটাই বলতে পারি যে ইংল্যান্ডে পোপ বা ধর্মযাজকদের রাজনৈতিক এবং ক্ষমতার বিনাশ ঘটে, ঠিক আছে? এবং ধর্মীয় মানে ধর্মের দিক থেকে কিন্তু রাজনীতি হচ্ছে সেই টাইমে, ঠিক আছে? ইংল্যান্ডের রাজা সেই টাইমে কিন্তু ইংল্যান্ডের রাজা এই মানে রানি এলিজাবেথের আগে কে ছিল ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি, তারও আগে ছিল রাজা সপ্তম হেনরি। এই বিষয়গুলো তোমাদের জানতে হবে, এইগুলো আগে প্রথমে ব্যাখ্যা করতে হবে ভূমিকার মধ্যে, ঠিক আছে? তাই আমি প্রথমে এটাই বলতে পারবো, মানে তোমাদের বলি যে উত্তর লেখার আগে তোমরা ভূমিকার মধ্যে এটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যে ঐতিহাসিক এবং দার্শনিক তথ্যসূত্রে এটাই বলা হয় যে ইংল্যান্ডের পোপ বা যাজকদের রাজনৈতিক এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতির অবসান ঘটে। এবং এটাও বলা যেতে পারে যে ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি 1509 থেকে 1547, তাহলে আমি কি বললাম রাজা অষ্টম হেনরি, রাজা অষ্টম হেনরির আগে আছে কিন্তু রাজা সপ্তম হেনরি, ঠিক আছে? তা রাজা অষ্টম হেনরির রাজত্বকালে দেখা যায় যে 1509 থেকে 1547 সালে অ্যাংলিকান চার্চ জাতীয় চার্চের মর্যাদা লাভ করে। প্রশ্ন আসতেই পারে কার রাজনৈতিক আমলে, ঠিক আছে, অ্যাংলিকান চার্চ জাতীয় চার্চের মর্যাদা লাভ করে? আমি একটু উত্তরটা বললাম কি রাজা অষ্টম হেনরি। আমরা কিন্তু উত্তর কিন্তু ব্যাখ্যা করছি বিশেষ করে ভূমিকার মধ্যে এগুলো পড়ে। তা ভূমিকার মধ্যে আমরা এটাও বলতে পারি, মানে এটাও বলতে পারি যে ইংল্যান্ডের রানী, এখানে প্রশ্ন করেছি ইংল্যান্ডের রানি এলিজাবেথের হচ্ছে ধর্মীয় মীমাংসা কি একটি আফসার হয়েছিল? আমরা উত্তরের মধ্যে এটা ব্যাখ্যা করতে পারি যে 1555 খ্রিস্টাব্দে অগাস্টবার্গের সন্ধির মাধ্যমে খ্রিস্টান ক্যাথলিক এবং খ্রিস্টান প্রোটেস্ট্যান্টদের মধ্যে যুদ্ধের অবসান ঘটে। 1555 সালে একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হয়, সেখানে যুদ্ধ হয়, ঠিক আছে? অর্থাৎ কি খ্রিস্টানদের মধ্যে যুদ্ধ হচ্ছে, বিশেষ করে ইংল্যান্ডে, মানে ধর্ম নিয়ে যুদ্ধ হচ্ছে, ঠিক আছে? খ্রিস্টান ধর্মের দুটো পার্ট আছে, একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট আর একটা হচ্ছে ক্যাথলিক, রোমান ক্যাথলিক। এই ক্যাথলিক এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের মধ্যে যখন যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধটাকে বলা হবে যে অগাস্টবার্গের সন্ধি, অগাস্টবার্গের যুদ্ধ, ঠিক আছে? এবং এই যুদ্ধটাকে মানে এই যুদ্ধের ফলে মানে এই যুদ্ধের সন্ধিটাকে বলা হয় অগাস্টবার্গের সন্ধি, সাল 1555। ইম্পর্ট্যান্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই অগাস্টবার্গের সন্ধির সাথে কিন্তু রানি এলিজাবেথ কিন্তু যুক্ত নেই, ঠিক আছে? আমি আগেও বলছি, এখনও বলছি।
1555 সালে কিন্তু অগাসবাগের সন্ধি হয়েছে, ঠিক আছে। আর সেই মানে সন্ধির ফলে, সন্ধি মানে হওয়ার আগে যে ঘটনাটা তখন তোমাদের বলে দিই যে খ্রিস্টানদের মধ্যে একটা যুদ্ধ হচ্ছে সেই টাইমে, মানে ধর্ম সংক্রান্ত বিষয়, ধর্ম নিয়ে আন্দোলন চলছে, ঠিক আছে। পোপ এবং রাজার মধ্যে আন্দোলন চলছে। কোন রাজা? রাজা অষ্টম হেনরির মধ্যে, ঠিক আছে। রাজা অষ্টম হেনরি যেটা চাইছে সেটা করতে পারছে না, বাট সেখানে কিন্তু পোপ বাধা সৃষ্টি করছে। মানে খ্রিস্টানদের চার্চে যখন বিয়ে হয় মানে তখন হচ্ছে সেখানে বাধা সৃষ্টি করে। তোমাদের বলবো বিষয়টা আস্তে আস্তে করে বোঝার চেষ্টা করে কী বলতে চাইছি। উত্তরে যখন আমরা লিখবো তখন আমরা উত্তরে এটাও বলতে পারি যে বাস্তববাদী তত্ত্বের প্রবক্তা ও বাস্তববাদী তত্ত্ব ও সমাজবাদী তথ্যের মূল সূত্রে এটাই বলা হয় যে 1555 খ্রিস্টাব্দের অগাস্টবার্গের সন্ধির মাধ্যমে খ্রিস্টান, ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের মধ্যে যুদ্ধের অবসান ঘটে। সাল 1555 সালে অগাস্টবার্গের চুক্তিতে আইনি মর্যাদা ও স্বাধীনতা লাভ করে কারা? প্রোটেস্ট্যান্টরা। মানে প্রোটেস্ট্যান্টদের বিশেষ করে কেউ মানতো না সেই টাইমে, ঠিক আছে। খ্রিস্টানদের দুটো শাখা, একটা প্রোটেস্ট্যান্ট, একটা হচ্ছে রোমান ক্যাথলিক, ধর্মের দিক থেকে, ঠিক আছে। ধর্ম খ্রিস্টান, কিন্তু তার দুটো প্যাটার্ন আছে। একটাকে বলা হয় যে ক্যাথলিক, রোমান ক্যাথলিক, আর অন্যটাকে বলা হয় প্রোটেস্ট্যান্ট। আর প্রোটেস্ট্যান্টের উপর বেশিরভাগ অত্যাচার করা হতো, নির্যাতন করা হতো সেই টাইমে বিশেষ করে, ঠিক আছে, রানি এলিজাবেথের আগে, অর্থাৎ কি রাজা সপ্তম হেনরি, রাজা অষ্টম হেনরি রাজত্বকালে এটা বলা যেতেই পারে। আর সেই টাইমে ধর্মযুদ্ধ চলছে, সেই বিষয়টাকে নিয়ে আমি অ্যানালাইসিস করছি। তারপরে বিষয়টা আমি বলে দিই। তারপরে ব্যাখ্যার মধ্যে আমরা এটাও বলতে পারি যে সাল 1485 সালে গোলাপের যুদ্ধ, ঠিক আছে। গোলাপের যুদ্ধ মানে কি? ভালোবাসার একটা ব্যাপার, ঠিক আছে। মানে গোলাপের যুদ্ধ হচ্ছে রাজা সপ্তম হেনরি রাজনৈতিক কালে সেটা দেখা যায় যে রাজা সপ্তম হেনরি ইংল্যান্ডের টিউডর বংশ প্রতিষ্ঠা করে, রানী মেরিকে বিয়ে করে, ঠিক আছে। রানী মেরিকে যখন বিয়ে করে আর সেখানে ইংল্যান্ডের টিউডর বংশ কিন্তু বা প্রতিষ্ঠা করে, ঠিক আছে। আর এই যে 1485 সালের মানে গোলাপের যুদ্ধ বলতে সেটা যুদ্ধ নয়, এটা ভালোবাসার দিক থেকে যুদ্ধ, তাই ঐতিহাসিকরা নামকরণ করেছে গোলাপের যুদ্ধ, ঠিক আছে। এবার সেখানে কিছু ব্যাপার আছে সেটাও বলি। এটা রাজা সপ্তম হেনরি রাজনৈতিক এবং সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠার জন্য, ঠিক আছে, গোলাপের যুদ্ধ অর্থাৎ কি প্রেম ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে বিয়ে করে কাকে? রানী মেরিকে। আর সেখানে বিয়ে করে কিন্তু সে সেখানে কিন্তু ক্যাথলিক ধর্মকে প্রতিষ্ঠা করে। অন্যদিকে প্রোটেস্ট্যান্টদের অত্যাচার করা বা নির্যাতন করা সেই মানে তানাশাই শক্তি কিন্তু প্রতিষ্ঠা করতে থাকে, মানে একদম প্রোটেস্ট্যান্ট ধর্ম যারা বিশ্বাসী তাদেরকে মানবে না, ঠিক আছে, রাজা সপ্তম হেনরি। আর যখনই রাজা অষ্টম হেনরি রাজত্বকাল আসে তখনই কিন্তু চেঞ্জ হয়, সেখানে আরও বড় ধরনের চেঞ্জ হয়, সেটা বলে দিচ্ছি। রাজা অষ্টম হেনরি রাজনৈতিক কালে এটাও দেখা যায় যে তার পত্নী, রাজা অষ্টম হেনরির অলরেডি আগে থেকে একটা ওয়াইফ ছিল, রাজা অষ্টম হেনরির পত্নী ক্যাথরিনের সঙ্গে বিয়ে বিচ্ছেদ করা, মানে বিয়ে মানে আগে ছিল। এখানে আমরা উত্তর এটাও বলতে পারি যে এই সাল হিসাবে যে এই সরি অষ্টম হেনরির আইন ও ক্ষমতা বিকেন্দ্রীকরণ নীতি বলতে আমরা এটাই বলতে পারি যে রাজা অষ্টম হেনরি তার পত্নী ক্যাথারিনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ ত্যাগ করে অ্যানোবোলিন নামে এক মহিলাকে বিয়ে করতে চায়, ঠিক আছে, মানে প্রেম করে তার সাথে বিয়ে করতে চায়, অলরেডি তার একটা ওয়াইফ আছে, ঠিক আছে। এবার সেখানে খ্রিস্টানদের নিয়ম হিসাবে, ঠিক আছে, সেখানে চার্চে কিন্তু পোপ কিন্তু অস্বীকার করে, মানে বিয়ে দিতে চায় না, কারণ তার আগে থেকে অলরেডি একটা স্ত্রী আছে, ওয়াইফ আছে, সেই কারণে, ঠিক আছে। তাই রাজা অষ্টম হেনরি নতুন করে একটা আইন সৃষ্টি করে, ঠিক আছে। আইন সৃষ্টি করার আগেও রাজা অষ্টম হেনরির সাথে কিন্তু পোপের কিন্তু বিবাদ বা বিরোধিতা কিন্তু একটা লেগে থাকে, ঠিক আছে। যখনই মানে পোপের সাথে যখন রাজা অষ্টম হেনরির যখন মানে বিবাদ লেগে আছে, তখন কিন্তু রাজা অষ্টম হেনরি কিন্তু রাজনৈতিক বলপ্রয়োগ ক্ষমতা কিন্তু প্রস্তুত করে, ঠিক আছে। সেই টাইমে রাজা অষ্টম হেনরি তো সে দেশের কিন্তু রাজা, ঠিক আছে, ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি, সে কিন্তু পোপের কথা কোনো মানছে না, ঠিক আছে। মানে বিয়ে সে করবে, প্রেম ভালোবাসার তো মধ্যে আবদ্ধ হয়ে আছে, সে বিয়ে তাও করবেই। তাই সে কী করে, নতুন করে একটা আইন প্রতিষ্ঠা করে, ঠিক আছে, নতুন আইন 1534 সালে কিন্তু একটা আইন রচনা করে, সেই আইনে সম্পূর্ণ মানে অ্যাক্ট পাস করে। আর সেই বিলে সম্পূর্ণ এটাই বলা হয় যে হেনরি মানে রাজা অষ্টম হেনরি নিজেকে ইংল্যান্ডের চার্চের প্রধান বলে দাবি করে, ঠিক আছে। মানে চার্চের যে পোপ তাকে না মেনে হেনরি একটা নতুন আইন চালু করে বা রচনা করে, সেই আইনে সম্পূর্ণ বলা হয় যে হেনরি নিজেকে ইংল্যান্ডের চার্চের প্রধান বলে ঘোষণা করে। আইনে আবার এটাও বলা হয় যে রাজার আদেশ হলো রাষ্ট্রের আইন, প্রজার কাজ হলো রাজার আদেশ মান্য করা, ঠিক আছে। এটা হচ্ছে রাজা অষ্টম হেনরি তার আইনে কিন্তু সম্পূর্ণ জারি করেছে, ঠিক আছে। এবং সেখানে কিন্তু নতুন করে ধর্ম পুনঃপ্রতিষ্ঠান করে, অর্থাৎ কি কোন ধর্ম, ক্যাথলিক ধর্ম, রোমান ক্যাথলিকে বেশি বিশ্বাসী ছিলেন হচ্ছে রাজা অষ্টম হেনরি। এটা আমরা ব্যাখ্যা হিসাবে বলে দিতেই পারি, ক্ষমতার বিকেন্দ্রীকরণ নীতিকে কাজে লাগিয়েছে। এইবারে মেন আমাদের অ্যান্সার আসবে এটাই হচ্ছে রানি এলিজাবেথ, ঠিক আছে, রানি এলিজাবেথের শাসনকাল, ঠিক আছে, রানি এলিজাবেথের শাসনকাল, ঠিক আছে, রানি এলিজাবেথের শাসনকাল বা রাজনৈতিক চক্র 1558 থেকে 1603। 1558 সালে কিন্তু মানে সে হচ্ছে জন্মগ্রহণ করে, আর 1603 সালে কিন্তু রানি এলিজাবেথের মৃত্যু হয়। এই প্রশ্নটা আসে চাকরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। 1603 সালে কিন্তু রানি এলিজাবেথের কিন্তু মৃত্যু ঘটে, মানে মারা যায়। এই প্রশ্নটা কিন্তু চাকরি পরীক্ষায় আসে শর্ট কোশ্চেন হিসাবে। আমি ব্যাখ্যা করবো এখানে, ঠিক আছে। এখানে ব্যাখ্যা বলতে আমি এটাই করতে চাই রানি এলিজাবেথের মানে তথ্য। দেখো, রানি এলিজাবেথ যখন রাজত্ব মানে সিংহাসনে বসেন তখন হচ্ছে দ্বন্দ্ব বা যুদ্ধ লেগেই আছে। তাদের মধ্যে?
প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক ধর্মের মানুষের মধ্যে, ঠিক আছে। ধর্ম খ্রিস্টান, ঠিক আছে, বাট ধর্মের দিক থেকে দুটো শ্রেণীতে বিভক্ত ছিল, একটা রোমান ক্যাথলিক, একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট। প্রোটেস্ট্যান্টটা তখন সেই টাইমে নতুন একটা ধর্ম, ঠিক আছে, সেই দিক থেকে কিন্তু দুটো মানে ধর্মের দিক থেকে কিন্তু তুমুল হচ্ছে বিবাদ চলছে। সেই টাইমে কিন্তু রানি এলিজাবেথ কিন্তু রাজনৈতিক চক্র, অর্থাৎ কি রানি এলিজাবেথ কিন্তু ক্ষমতার বল প্রয়োগ নীতি কিন্তু প্রয়োগ করে, যাতে কীভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায় তা সেই দিক থেকে কিন্তু নানা রকম প্রচেষ্টা শুরু করতে থাকে রানি এলিজাবেথ, ঠিক আছে। মিটিং করে, মিছিল করে, কোনো কিছুতে কাজ হচ্ছে না, ঠিক আছে। মানে ধর্মের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে না, সেই যুদ্ধ কিন্তু থামছে না। অবশেষে কিন্তু একটা ঘটনা ঘটে সেই টাইমে রানি এলিজাবেথের রাজত্বকালে গ্রেভ লাইনের কিন্তু যুদ্ধ হয় সেই টাইমে। সাল 1588 সালে কিন্তু গ্রেভ লাইনের যুদ্ধ হয়। খুব গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ, এই পরীক্ষার সময় প্রশ্ন আসে যে গ্রেভ লাইনের যুদ্ধ কত সালে কাদের মধ্যে হয়? ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে যুদ্ধটা হয়। রানি এলিজাবেথের রাজত্বকালে যুদ্ধটা হয়, আর যুদ্ধের মধ্যে রানি এলিজাবেথ সম্পূর্ণভাবে যুক্ত ছিল, ঠিক আছে। 1588 সালে গ্রেভ লাইনের যুদ্ধ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ। সেখানে দেখা যায় যে ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে যুদ্ধ হচ্ছে, ইংল্যান্ডের রানি রানি এলিজাবেথ এবং ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপের মধ্যে কিন্তু যুদ্ধটা ঘটে এবং এই যুদ্ধে কিন্তু ইংল্যান্ড সম্পূর্ণভাবে জিতে যায়, ঠিক আছে। মানে এই যুদ্ধটাকে তোমরা বলতে পারো যে ধর্মের যুদ্ধ, ঠিক আছে। আর এই যুদ্ধে জেতার ফলেই মানে একটা বড় ঘটনার চেঞ্জ হয়, ঠিক আছে। সেখানে কিন্তু প্রোটেস্ট্যান্ট এবং ক্যাথলিক এই ধর্মের কিন্তু মীমাংসা হয়। ধর্ম দুটোই একই, মানে খ্রিস্টান ধর্ম দুটোর পার্ট যেটা আছে, প্রোটেস্ট্যান্ট আর ক্যাথলিকদের মধ্যে একটা মানে লড়াইটা হচ্ছে এটাই যে যে কোনো একজনই বাঁচবে, নয় প্রোটেস্ট্যান্ট থাকবে, নয় ক্যাথলিক ধর্মের মানুষরা থাকবে। তাই দুটো মানুষের মধ্যে দুটো সরি মানে ধর্ম সম্প্রদায়ের মধ্যে ঝামেলা, দ্বন্দ্ব, মারামারি লেগেই আছে। কিন্তু অবশেষে রানি এলিজাবেথের রাজত্বকালে যখন গ্রেভ লাইনের যুদ্ধ হয় 1588 সাল, ইম্পর্ট্যান্ট একটা যুদ্ধ, এই যুদ্ধের ফলে কিন্তু যখন ফ্রান্স হেরে যায় তখন কিন্তু প্রোটেস্ট্যান্ট ধর্মের কিন্তু পুনঃপ্রতিষ্ঠা হয়, মানে নতুন করে প্রতিষ্ঠা হয়, ঠিক আছে, এটাই আমরা বলতে পারি। আবার কিন্তু অন্য দিক থেকে দ্বিতীয় ফিলিপ যখন হারে, ঠিক আছে, তখন সে রাজনৈতিক বল প্রয়োগ ক্ষমতা ফের মানে প্রয়োগ করে ফ্রান্সের ওপর। দ্বিতীয় ফিলিপ কিন্তু আর মানে আরমাডা জাহাজে কিন্তু একটা যুদ্ধ হয়, মানে সমুদ্রের পথে কিন্তু যুদ্ধ হয়। আর যখনই সমুদ্রের পথে যুদ্ধ হয় তখনই কিন্তু রানি এলিজাবেথের দল, অর্থাৎ কি রানি এলিজাবেথ অর্থাৎ ইংল্যান্ড সম্পূর্ণভাবে জেতে, ইংল্যান্ড সরকার জিতে যায় সম্পূর্ণভাবে। আর যুদ্ধে কিন্তু মানে পরাস্ত হয় কিন্তু দ্বিতীয় ফিলিপের ফ্রান্স কিন্তু যুদ্ধে হেরে যায়, ঠিক আছে। আর এই যুদ্ধটাকেই বলা হয়, ঐতিহাসিকদের তথ্যসূত্রে এটাই বলা হয় যে এটা হচ্ছে গ্রেভ লাইনের যুদ্ধ, সাল 1588 সাল। আবার দ্বিতীয় বছর ফের দুটো যুদ্ধ হয়, ঠিক আছে, সাল হিসাবে 1596 আর 1597, এই দুটো সাল কিন্তু ইম্পর্টেন্ট। এই দুটো সালে কিন্তু দ্বিতীয় ফিলিপ কিন্তু তার বল প্রয়োগ ক্ষমতা কিন্তু প্রয়োগ করে বাস্তবে, ঠিক আছে, মানে ইংল্যান্ডের ওপর প্রয়োগ করে ডাইরেক্ট। কারণ যখনই দ্বিতীয় ফিলিপ হেরে যায় যুদ্ধে, দ্বিতীয় ফিলিপের খুব রাগ ছিল, ঠিক আছে, যে ফ্রান্সকে হারাতে হবে, সরি ইংল্যান্ডকে হারাতে হবে। তাই দ্বিতীয় ফিলিপ রাজনৈতিক ক্ষমতা এবং বল প্রয়োগ ক্ষমতার পাশাপাশি কিন্তু যাতে প্রোটেস্ট্যান্টদের ক্ষমতা কিন্তু সম্পূর্ণভাবে মানে মাটির নিচে মানে এতে মানে দাবানোর জন্য কিন্তু দ্বিতীয় ফিলিপ কিন্তু দ্বিতীয়বার কিন্তু যুদ্ধের জন্য কিন্তু এই দুটো সাল, এই যে বললাম 1596 সাল আর 1597 সালে কিন্তু ইম্পর্টেন্ট দুটো যুদ্ধের মধ্যে কিন্তু যুক্ত ছিল কিন্তু দ্বিতীয় ফিলিপ। আর এই দুটো যে যুদ্ধ হয়, এই যুদ্ধতেও কিন্তু দ্বিতীয় ফিলিপ ফের হারে, ঠিক আছে। চেষ্টা করে কিন্তু প্রোটেস্টান্টদের কিন্তু হারাতে পারেনি দ্বিতীয় ফিলিপ। দ্বিতীয় ফিলিপ মানে ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ কিন্তু বহুতবার চেষ্টা করেছিল যে ইংল্যান্ডকে হারাতে, ঠিক আছে, কিন্তু পারেনি। তাই ঐতিহাসিকরা তাদের তথ্যসূত্রে বলে গেছে। আর দ্বিতীয় ফিলিপের মৃত্যু হয় কত সালে সেটা বলে দিচ্ছি। দ্বিতীয় ফিলিপের মৃত্যু হয় হচ্ছে 1598 সালে কিন্তু দ্বিতীয় ফিলিপের কিন্তু মৃত্যু হয়। এটা কিন্তু ঐতিহাসিক তাদের তথ্যসূত্রে কিন্তু সম্পূর্ণভাবে জারি করেছে। আর দ্বিতীয় ফিলিপের মৃত্যু 1598 সালেই ঘটে। সাল 1596, সাল 1597, এই দুটো সালে কিন্তু দ্বিতীয় ফিলিপ প্রতিশোধ তোলার জন্য কিন্তু ইংল্যান্ডের সাথে যুদ্ধ করার প্রস্তুত নেয়। আর যুদ্ধ করতে গিয়েও সেখানে হারে, সেখানেও কিন্তু প্রোটেস্টান্টরা কিন্তু জেতে। আর তাই ঐতিহাসিকরা তাদের যুক্তি হিসাবে এটাই বলে গেছে যে রানি এলিজাবেথ ধর্মীয় মীমাংসা কিন্তু করেছিল। আর রানি এলিজাবেথের শাসনকালে কিন্তু ধর্মের দিক থেকে কিন্তু একটা মীমাংসা হয়েছিল, যেখানে রাজা সপ্তম হেনরি, রাজা অষ্টম হেনরি, রানী মেরি, যারা কিন্তু বহুত চেষ্টা করেছে, প্রচেষ্টা করেছে দুটো ধর্ম মানে ধর্মের মধ্যে মানে দুটো ধর্মের মানে মানে এটাকে ধর্ম যখন প্রোটেস্ট্যান্ট অ্যান্ড ক্যাথলিকদের মধ্যে যুদ্ধ হচ্ছে তখন এই যুদ্ধগুলোকে না থামিয়ে বাড়াচ্ছে, ঠিক আছে। কিন্তু রানি এলিজাবেথের যখন আগমন ঘটে তখন কিন্তু যুদ্ধের মীমাংসা হয়ে যায়, ঠিক আছে। তখন মানে একদিকে ক্যাথলিক থাকবে, কোনো অসুবিধা থাকবে না, ক্যাথলিক ক্যাথলিকের মধ্যে থাকবে, প্রোটেস্ট্যান্ট যারা আছে তারা তাদের মধ্যে থাকবে, তাদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না, অশান্তি থাকবে না। এটা কিন্তু রানি এলিজাবেথ করে গেছিলো। এটা কিন্তু ঐতিহাসিক তথ্যসূত্রে কিন্তু সম্পূর্ণ যুক্তি হিসেবে তারা বলে গেছে। আবার ভাববাদী দার্শনিক হেগেল, আবার কার্ল মার্কস অর্থাৎ বস্তুবাদী তত্ত্বের প্রবক্তা, ঠিক আছে, বাস্তববাদী তত্ত্বের প্রবক্তা কার্ল মার্কস এবং হচ্ছে হেগেল। হেগেল বলতে হচ্ছে ভাববাদী দার্শনিক, ঠিক আছে। ভাববাদী দার্শনিক হেগেলের তথ্য অনুসারে আবার অন্যভাবে এটাও বলা হচ্ছে যে জার্মানিতে একটা ঘটনা ঘটে, জার্মানি, ঠিক আছে। এই যে ঘটনা, যেমন ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে যে যুদ্ধটা হলো, জার্মানিতে একটা অন্য রকমের ঘটনা ঘটেছিল, সেখানেও কিন্তু যুদ্ধ হয়, ঠিক আছে, সেখানেও কিন্তু আন্দোলন হয়। কী আন্দোলন হয় আমি তো বলে দিচ্ছি, ওটাই ইম্পর্টেন্ট, ঠিক আছে। জার্মানিতে বিশেষ করে মার্টিন লুথারকে কিন্তু বিশেষ করে মানে মান্যতা দেওয়া হতো। জার্মানিতে মানে জার্মানির রাজনীতিতে এটা দেখা গেছে যে মার্টিন লুথারের অনুগামীদের, যারা মার্টিন লুথারকে ফলো করে বা ভালোবাসে তাদেরকে সাধারণভাবে লুথারপন্থী বলা হতো, মানে মার্টিন লুথারের অনুগামীদের বলা হয় লুথারপন্থী। প্রশ্ন আসতেই পারে লুথারপন্থী কাদের বলা হয়? জার্মানিতে বিশেষ করে মার্টিন লুথারের অনুগামীদের বলা হতো লুথারপন্থী। এবং লুথারপন্থীরা কি, লুথারপন্থী যারা আছে বিশেষ করে তারা কিন্তু স্মল ক্যান্ডেল লীগ গঠন করে। প্রশ্ন আসতে পারে স্মল ক্যান্ডেল লীগ কারা গঠন করে? উত্তর কী হবে? মার্টিন লুথারের অনুগামীরা, অর্থাৎ কি লুথারপন্থীরা স্মল ক্যান্ডেল লীগ নামে একটা মানে সংগঠন বা সংস্থা কিন্তু তৈরি করে বা প্রতিষ্ঠা করে।
আর স্মল ক্যান্ডেল লীগ গঠন করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে ধর্ম ও পোপের প্রাধান্যকে, মানে ক্যাথলিক ধর্ম এবং পোপের প্রাধান্যকে অস্বীকার করা, ঠিক আছে, অস্বীকার করা মানে এগুলোকে মানবো না, ঠিক আছে। তারাও বিশেষ করে প্রোটেস্ট্যান্ট ধর্মের উপর বিশ্বাসী ছিল, বিশেষ করে জার্মানিতে লুথারপন্থীরা, এরা কিন্তু প্রোটেস্ট্যান্ট ধর্মের উপর বেশি বেশি বিশ্বাসী ছিল, ঠিক আছে। কিন্তু সেখানেও কিন্তু ঘটনা ঘটে। কী ঘটনা ঘটে? 1555 সাল, ঠিক আছে, অগাস্টবার্গের সন্ধিতে কিন্তু পঞ্চম চার্লস মানে জয়লাভ করলেও সেখানে কিন্তু প্রোটেস্ট্যান্টদের কিন্তু ক্ষমতা কিন্তু বিনষ্ট করা যায়নি, মানে প্রোটেস্ট্যান্ট ধর্মের মানুষ যারা আছে তাদেরকে কিন্তু সম্পূর্ণ মেরে মানে মানে পরাস্ত করতে পারেনি। লাস্টে কিন্তু ওই যে বললাম এক্ষুনি যে 1555 সালে অগাস্টবার্গের যে সন্ধিটা হয়েছিল, ওই সন্ধিতে সম্পূর্ণ স্থির হয়ে যায় যে সেই সন্ধি, মানে সন্ধিতে বলা হয় এটাই, রাজার ধর্মই প্রজার ধর্ম, ঠিক আছে, রাজার ধর্মই প্রজার ধর্ম, এটা কিন্তু মানা হয় এই সন্ধির ফলে। আর তখনই কিন্তু জার্মানিতে চেঞ্জ আসে। চেঞ্জ বলতে কি, উত্তর জার্মানি প্রোটেস্ট্যান্টরা থাকবে আর দক্ষিণ জার্মানিতে বিশেষ করে ক্যাথলিকরা থাকবে, বসবাস করবে। তখন দুটো শ্রেণীতে ভাগ হয়ে যায়, উত্তর জার্মানি আর দক্ষিণ জার্মানি, ঠিক আছে। উত্তর জার্মানিতে হচ্ছে প্রোটেস্ট্যান্টরা থাকবে আর দক্ষিণ জার্মানিতে থাকবে রোমান ক্যাথলিক, মানে ক্যাথলিক ধর্মে যারা বিশ্বাসী সেই সমস্ত মানুষরা কিন্তু দক্ষিণ জার্মানিতে বসবাস করবে। আর তখন দুটো আলাদা রাজ্যে পরিণত হয়। বোঝা গেল আশা করি। এই হলো ব্যাপার, ঠিক আছে। এখানে সমালোচনা হিসাবে আমি যেটা বললাম এটা বলতে পারো, অথবা ঐতিহাসিকরা তাদের তথ্যে কী কী বলেছে এগুলো বলা যেতে পারে সমালোচনা হিসাবে। পরীক্ষার সময় উত্তর লিখতে গেলে বিশেষ করে আমি বলে দিচ্ছি, লাস্ট ভূমিকা ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রশ্ন ব্যাখ্যাটা ইম্পর্টেন্ট, আর লাস্ট হচ্ছে সমালোচনা বা মূল্যায়ন বা উপসংহার, এটা লিখতে হবে। বিশেষ করে এই যে 10 নম্বর প্রশ্নে 10-এর মধ্যে 10-10 পাওয়ার তো সম্ভব না, 10-এর মধ্যে 8, 8.5, 9 দিয়ে দেবে, ঠিক আছে, যদি এই সঠিক প্যাটার্নে কিন্তু উত্তরটা লেখা যায়। আবার 10-এ 10 দিতেও পারে, 250টা ওয়ার্ডের মধ্যে কিন্তু উত্তরটা লিখতে হবে, ঠিক আছে। কোনো কাটাকুটি করলে হবে না, হাতের লেখা সুন্দর করার চেষ্টা করতে হবে, পরিষ্কার রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু 10-এর মধ্যে 10 পাওয়া খুব সহজ, ঠিক আছে। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। আর এই আশা করি তোমরা বুঝতে পারছো কী বললাম, ঠিক আছে। নেক্সট ভিডিও ফিরছি, thanks for watching this video.